ক্ষমতায় আসার পর এ যাবৎকালীন যতগুলো আন্দোলনকে আওয়ামী লীগ সরকার প্রটেস্ট করেছে, আইনশৃঙ্খলা বাহিনী ব্যালেন্স করেছে, এইবারের আন্দোলনের ভাইবটা একটু আলাদা। আমরা বরাবরই দেখেছি বিএনপির যদি কোনো প্রোগ্রাম থাকে প্রায় একই দিন আওয়ামী লীগও প্রোগ্রাম দেয়, আর সেই প্রোগ্রামে কি হয় আমরা ইতিহাস সাক্ষী আছে, ধরপাকড়, মারামারি, গোলাগুলি, পুলিশ নিহত, আমজনতা নিহত। তবে এই প্রথমবারের মতন আমি এই ভিন্ন ঘটনা দেখছি যে শোকের মাস আগস্ট মাসেই আওয়ামী লীগ তাদের যেই শোক মিছিলের কর্মসূচি আছে সেটা দুই দফা পিছিয়ে নিয়েছে। হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত? কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ আসলে এই মুহূর্তে ভয় পাচ্ছে। তো ভয়টা কিসের? পুলিশ তাদের সাথে আছে, ছাত্রলীগ যুবলীগ আছে, নেতাকর্মীদের অভাব নাই। আসলে ভয়টা হচ্ছে এই মুহূর্তে উত্তাল জনতাকে ফেস করতে গিয়া আবার কোনো বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে কিনা, একটা ভয় তো ঢুকছে। অনেক নেতাকর্মী এই মুহূর্তে চুপচাপ আছে, তারা কি আসলে কোন পক্ষে যে কথা বলবে, মাঠে নামবে নাকি নামবে না, এটা নিয়ে একটা কনফিউশন আছে আমজনতার মধ্যেও আছে। কেউ কেউ এই ছাত্র আন্দোলনের পক্ষে কি কথা বলবেন নাকি বলবেন না, আবার যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকা যায় তাহলে তো ভাই পোস্ট পদবি নিয়ে টান পড়বে, সুশীল হিসাবে দলের নাম ভাঙাইয়া যে সুযোগ সুবিধা নেওয়া হচ্ছে সেটা তো টান পড়বে। আবার আওয়ামী লীগের তারাও টেনশনে আছে, পরিস্থিতি কোন দিকে যায়, দেশ ছেড়ে পালাইতে হবে কিনা, এরকম একটা পরিস্থিতি আছে। তবে এই সকল ভয়ের কারণে আওয়ামী লীগ শোক মিছিল থেকে পেছায়নি, তারা একটা বার্তা দিয়েছে আসলে কেন হঠাৎ করে তাদের যে পূর্ব নির্ধারিত যে শোক মিছিল ছিল রাজধানীতে সেটা কেন তারা প্রত্যাহার করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পনেরোই আগস্টের সকল শহীদ এবং সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে আজকে রাজধানীতে শোক মিছিল কর্মসূচি ঘোষণা করেছিল ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। তবে এই শোক মিছিলটি হঠাৎ করেই বাতিল করেছে। আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খানের পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। তিনি বলছেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে, কেন ভয়টয় পেয়েছে এরকম কিছু না, আবহাওয়া খারাপ, প্রচুর বৃষ্টি। তবে আমি একটা আশ্চর্য হচ্ছি, সারা বাংলাদেশের মানুষ বৃষ্টিতে ভিজা ভিজা একটা আন্দোলন করতেছে, আর আওয়ামী লীগের এই জায়গাতে এসে এই বৃষ্টিটারে কেন তারা আসলে এতটা সিরিয়াস নিল? আচ্ছা যাই হোক, বলা হচ্ছে যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে আজকে আওয়ামী লীগের পূর্ব নির্ধারিত শোক মিছিল পালন করা হবে না। এর আগে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে আজকে বিকাল তিনটায় রাজধানী ঢাকায় শোক মিছিল করবে আওয়ামী লীগ। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব বাংলাদেশ থেকে শুরু হয়ে শাহবাগ, এলিফ্যান্ট রোড এবং মিরপুর রোড হয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে শেষ হবে এই মিছিলটি।
অন্যদিকে আপনার দৈনিক ইত্তেফাকের একটা সূত্র বলছে যে শোক মিছিল কর্মসূচি বিষয়ে ঢাকা জেলা এবং মহানগরের সংসদ সদস্যদের নিয়ে গতকালকে বিকালে বৈঠক করেছিল স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে তিনি বলা হয়েছিল যে কোটা আন্দোলনকারীদের গতকালকে মিছিল ছিল, পাল্টাপাল্টি কর্মসূচির কারণে পরিস্থিতি উত্তপ্ত হতে পারে, তাই তারা শুক্রবারের স্থলে শনিবারে কর্মসূচি করার পরামর্শ দেয়। পরে বিষয়টি আওয়ামী লীগের হাইকমান্ডকে জানানো হলে শুক্রবারের স্থলে শনিবারে শোক মিছিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিকে আজকেও আপনারা জানেন যে আজকে মানে এ যাবৎকালীন সর্ববৃহৎ আন্দোলনের কিন্তু ডাক দেওয়া হয়েছে, সেই কারণে আবার এটাকে শনিবারের বদলি সামনে কিবার নেওয়া হবে সেটা সম্পর্কে আপাতত আমাদের কাছে তথ্য নেই। তবে বোঝাই গেছে যে এই মুহূর্তে ছাত্র আন্দোলনকে প্রটেস্ট করতে গিয়া যেন কোনো ধরনের কোনো ঝামেলার মুখোমুখি না হতে হয় আওয়ামী লীগকে, সেই কারণেই তারা এই আন্দোলন থেকে সরে এসেছে। অপরদিকে কালের কণ্ঠ তারাও একটা জিনিস দিয়েছে যে কেন ছাত্রলীগের শোক দিবসের ব্যানার ছিঁড়ে নিয়েছে আন্দোলনকারীরা। তো একটা পরিস্থিতি গরম গরম একটা পরিস্থিতি, কারণ সারা বাংলাদেশে গতকালকেও কিছু অতি উৎসাহী আপনার ছাত্রলীগ, যুবলীগের, আওয়ামী লীগের অনেক কর্মীরা বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে প্রটেস্ট করতে নামছিলেন। একটা বার্তা এখনও দেই, সময় থাকতে ভালো হইয়া যান। পরিস্থিতিটা এখনও টের পান নাই যে দুই চার দশজন বা এটা বিএনপির কোনো প্রোগ্রাম না বা জামাত শিবিরের কোনো প্রোগ্রাম না যে দৌড় দিলেন জামাত শিবির কয়ে একটা ধাক্কা দিলেন। এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের একটা সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে কি জানেন, জামাত শিবিরে পচাইতে গিয়া এই মুহূর্তে সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা অবস্থানে নিয়ে দিছে জামাতরে। কারণ কি? কারণ হচ্ছে যে এই যে একটা অপব্যবহার করা হয়েছে এই ট্যাগটা, কিছু হইলেই মানে ছাত্রলীগ ছাত্রলীগ ঝগড়া লাগলো জামাত জামাত কইয়া পিড়িয়া ভাই একজন আরেকজনের মাইরা ফেলছে, জেলে দিয়া দিছে, পুলিশের কাছে চালান করে দিছে। মানে এই নামটারে এত বেশি ব্যবহার করছে যে নামটা ইজি হয়ে গেছে পাবলিকের কাছে এখন। অতিরিক্ত মুক্তিযুদ্ধের চেতনা দেখাইতে গিয়া অতিরিক্ত এটা মুক্তিযোদ্ধাদেরকে আজকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছে। আপনি দেখেন মানুষের আজকের দিনের ইন্টারনাল যে ফিলিংসটা, মুক্তিযুদ্ধ সম্মানের, মুক্তিযোদ্ধারা ভালোবাসার, কিন্তু এই জায়গাগুলো নষ্ট হয়ে গেছে। কারণ আমরা যখন দেখি এলাকার মধ্যে সবচেয়ে বড় চোর যে লোকটা, সে যখন বলে যে তার ভিতরে মুক্তিযুদ্ধের চেতনা আছে, বঙ্গবন্ধুর চেতনা আছে, তখন মানুষ এগুলো নিয়ে সন্দেহ করে। কারণ যেই ব্যক্তি বলছে তার চরিত্রটাতেও মানে একজন মুক্তিযোদ্ধাকে রিপ্রেজেন্ট করে, একটা দলকে রিপ্রেজেন্ট করে। এরকম অনেক ক্ষতি হয়ে গেছে। তো আমি একটা জায়গায় ধন্যবাদ দিই আওয়ামী লীগরে, এই জায়গাতে বিশাল ধৈর্যের পরিচয় দিছে। হাইকমান্ড থেকে নিশ্চয়ই সভাপতি মণ্ডলী বা প্রধানমন্ত্রীর নির্দেশনা ছিল এরকম যেন আজকের দিনে এই প্রোগ্রামটা করা না হয়, কারণ হিতে বিপরীত হবে। এই মুহূর্তে যে মাথা ঠান্ডা রেখে এই কাজটা করছে আওয়ামী লীগের, এটা খুবই ধৈর্যের পরিচয়। কারণ আওয়ামী লীগ বরাবর এরকম আমরা করি না, আমি দেখি নাই আর কি যে সহজে এরকম মাঠ ছেড়ে দেওয়া। তবে এটা একটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে যে আজকে সারা বাংলাদেশে যদি ঠিকই আজকে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল অথবা শোক র্যালি বার করতো, ছাত্ররা যেমনি আজকে নামবে সারা বাংলাদেশে, তো পরিস্থিতি কোন দিকে যেত আপনি চিন্তা করছেন?
ধন্যবাদ। এমন মাঝে মাঝে এরকম বিচক্ষণ সিদ্ধান্ত নেওয়া উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।